হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। এই রমজান মাসের সবাইকে জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আসলাম সেলাই ঘর লেডিস অ্যান্ড জেন্টস ট্রেলারের দোকানে। এই দোকানে নিত্য নতুন ডিজাইনের ডিজাইন করে নিখুঁতভাবে কাপড় সেলাই করা হয়। এই দোকানের প্রোপাইটার হচ্ছে সুমন। ওর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, নিত্য নতুন ডিজাইন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দোকানে কাস্টমার সার্ভিস অনেক ভালো। ট্রেলার্স সেলাই ঘর লেডিস অ্যান্ড জেন্টস রাউজানে এই প্রথমবারের মতো মান ও রুচিসম্মত সেলাইয়ের নির্ভরযোগ্য এই প্রতিষ্ঠান। এখানে দক্ষ কারিগর দ্বারা কাজ করা হয়। প্রোপাইটর সুমন। সেলাইঘর দোকানটি হচ্ছে জিয়া বাবা শপিং কমপ্লেক্স, যারা শপিং মলের পাশে, ফকিরহাট, রাউজান, চট্টগ্রাম। এ দোকানের কাপড় সেলাইয়ের প্রাইস রিজনেবল। আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, জিয়া বাবা শপিং কমপ্লেক্স, যারা শপিং মল এর ঠিক পাশেই, ফকিরহাট, রাউজান, চট্টগ্রাম। আপনি বা আপনাদের সকলকেই এই সেলাইঘর লেডিস অ্যান্ড জেন্টস টেইলারে স্বাগতম। আমি আবারও আপনাদের সকলকেই জানাই মাহে রমজানের অনেক অনেক প্রীতিময় শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই নমস্কার এবং আসসালামু আলাইকুম।